জয়েন্ট হয়। তো না জানিয়েই আমি লাইভে চলে এসেছি, মানে আমি ইউটিউবে লাইভে চলে এসেছি। আমি তেমন ইউটিউবে লাইভ করি না তো, বাট মনে হলো যে একটা লাইভ ভিডিও করি তোমাদের সাথে। কোথায় কোথায় আদৌ কি কেউ লাইভে জয়েন্ট হবে কি না আমি জানি না। তো আমি ফেসবুকে লাইভে আসবো কিছুক্ষণ পর। তো যারা আমার লাইভটা দেখছো তাদেরকে বলবো যে আমার ফেসবুকে যাও, আমার ফেসবুকের নাম হলো তিথি বিশ্বাস। তো সেখানে গিয়ে আমাকে তোমরা ফলো করতে পারো। তো তোমাদের ভালোবাসায় সেখানে আমার সাঁইত্রিশ হাজার পরিবার পূর্ণ হয়েছে, সদস্য আছে। তো তারা আমাকে অনেক ভালোবাসে আর আমিও তাদেরকে অনেক অনেক ভালোবাসি। তো যে দেখছো প্লিজ একটু আমাকে হাই বলো, একজন দেখছে। ইউটিউবে আমার ভিডিও করা হয় না বলো তো কেন? মাঝে আমি কন্টিনিউ ভিডিও দিতাম, বাট একটা প্ল্যাটফর্ম তো লাগে না নিজের থেকে দাঁড়ানোর জন্য। তো সেক্ষেত্রে বলো তো কি হয়েছে, ফেসবুকেই আমার গ্রো একটু বেশি ভালো হয়েছে। অনেক দিন ধরেই ফেসবুকেই ফেসবুকে আমি কম কাজ করছি, বাট ফে ইউটিউবে আমি দু বছর ধরে কাজ করেছি। মোটামুটি তোমাদের সবার ভালোবাসায় এগারো হাজার পরিবার আমার হয়েছে। বাট ইউটিউব ইউটিউবে আমার ভিডিও ছাড়া হয়নি এতদিন, কারণ আমি অনেক প্রবলেমের মধ্যে যাচ্ছি। আমি জানি কন্টিনিউ করা উচিত, তো ফেসবুকে আমি কন্টিনিউ চেষ্টা করছি ভিডিও করা। তো যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো প্লিজ যাও তিথি বিশ্বাস বলে সার্চ করো, আমাকে তোমরা পেয়ে যাবে। দীপঙ্কর সরকার, কেমন আছো বলো? আমি আরেকটু পরে কিন্তু আমার ফেসবুক পেজ থেকে, মানে প্রোফাইল থেকে আমি লাইভে আসবো। তো একজন হোক, কারণ আজকে তো আমি একদমই জানাইনি যে ইউটিউবে আমি লাইভে আসব। তো আমার মনে হলো যে অনেক দিন হলো ইউটিউবে যেই পরিবার আছে তাদের সাথে আমার কথা বলা হয় না, অনেক দিন হয়ে গেল, সেই কারণে আমি এসেছি আজ তোমাদের সাথে কথা বলতে। আজকে কেউ জানে না যে আমি লাইভে আসবো, হয়তো জানিয়ে জানালে হয়তো ভালো হতো।
আরজি করের যে ঘটনাটা ঘটেছে জানো তো, সেই জিনিসটা মানে সেই বিষয়টা নিয়ে না এতটা ভেঙে পড়েছি, এর শাস্তি তো আমার মনে হয় পেতেই হবে। যে তোমরা ভালো আছো নাকি সবাই প্লিজ কমেন্টে একটু জানাও। আমি না জানিয়ে লাইভে চলে এসেছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তাও কিন্তু একটু কমেন্টে জানিও। আমি এই সাতটার থেকে আমার ফেসবুক পেজ আছে তিথি বিশ্বাস, তো সেখান থেকে আমি লাইভে আসব। তো আমি জানি না কতজন পরে আমার এই লাইভ ভিডিওটা দেখবে, তো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই যে সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি কন্টিনিউ এবার থেকে ইউটিউবে লাইভে আসবো। আমি সব সময় বলে দেবো আমি কন্টিনিউ ইউটিউবে লাইভে আসবো। আমি ভিডিও করি না করি বাট আমি লাইভে আসবো। প্লিজ একটু শেয়ার করে দাও। প্লিজ একটু এসো তোমরা সব গেল। তো যাই হোক গাইস, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানিও।